এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিষয়ের উপরে ইখতিলাফ বাজায়া অনেক আমলগুলোকে নষ্ট করে দিচ্ছে, সুন্দর হচ্ছে না। আচ্ছা বলেন তো দেখি, সুন্নতে মুআক্কাদা ছাড়া রসুলের আরো সুন্নত আছে না নাই? কি কথা বলেন? সুন্নতে মুআক্কাদা কয়টা? সুন্নতে মুআক্কাদা হলো যেই সুন্নতটা আদায় না করলে গুনাহ হয়। কি হয়? কথা বলে না, কি হয়? গুনাহ হয়। যেই সুন্নত আদায় না করলে গুনাহ হয় তাকে বলা হয় কি? সুন্নতে মুআক্কাদা। মানে যেই সুন্নতটা তাকিদ আসছে যে এটা পালন করতেই হবে, এটা সুন্নতে মুআক্কাদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমি সুন্নত যেগুলো, সব সময় যে সুন্নতগুলো যিনি আদায় করছেন এটা হলো সুন্নতে মুআক্কাদা। আর কিছু আমল কখনো করছেন কখনো ছাড়ছেন, এটা হলো কি? সুন্নাত। এটা কি? কথা বলে না, এটা কি? কিংবা যেই আমলের ব্যাপারে আল্লাহর হাবিব বেশি পরিমাণে তাকিদ দেন নাই, উম্মতের কষ্ট হবে বিদায়, সেটা সুন্নাত। যেমন মেসওয়াক, মেসওয়াক করা সুন্নাত। নামাজের আগে মেসওয়াক করা, উজুর আগে মেসওয়াক করাটা কি? সুন্নাত। ফজিলাত কি? যদি কেউ মেসওয়াক করে নামাজ আদায় করে তাহলে এক রাকাতে সত্তর রাকাতে সওয়াব পাবে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক, যে আমি যদি উম্মতের জন্য এটা কষ্টসাধ্য হবে এটা মনে না করতাম তাহলে আমি বলতাম যে প্রত্যেক নামাজের আগে, অপর হাদিসে আছে প্রত্যেক ওযুর আগে যেন আমার উম্মত মেসওয়াক করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মেসওয়াক করাটা কি বলেন? সুন্নাত। তাহলে মেসওয়াক করাটা সুন্নাত, যদিও এটা সুন্নাত কিন্তু এটা অন্য আমলের পরিপূরক, ঘাটতি পরিপূরক কিংবা সুন্দর হওয়ার জন্য সহায়ক। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু কাজটা সুন্নাত। আমি নামাজ পড়তাম, আমি এক রাকাতে এক রাকাতে সওয়াব পাইতাম, কিন্তু আমি যখনই মেসওয়াক করলাম পাইলাম কত? তাহলে আমার নামাজটা কি মেসওয়াকে ওই সুন্নাত নামক বিষয়টা সুন্দর করলো না খারাপ করলো? সুন্দর করছে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নাত এখন বাদ দিতে চলছে সমাজের। আমাদের কিছু কিছু ভাইরা আছে এরকম, যেমন কোনো ভাই একটা মাসালা জিজ্ঞেস করলো নামাজের ব্যাপারে, স্যাম্পল বললো, হুজুর টুপি ছাড়া কি নামাজ হয়? ভাই আমার ফতুয়া দিয়ে দিছে, হ্যাঁ টুপি ছাড়াও নামাজ হয়। হুজুর নামাজের জন্য কি পাঞ্জাবি শর্ত? না, পাঞ্জাবি লাগে না। হুজুর নামাজের জন্য কি নিয়াত জোরে জোরে বলতে হবে? না, এটার দরকার নেই। হুজুর নামাজের জন্য কি পাগড়ি পরলে পাগড়ি না পরলে নামাজ হয় না? হয়, নামাজ হয়ে যায়। যায় নামাজটা কি লাগে? না, ওটারও দরকার নেই।
তো হুজুর নামাজের ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কি বলে তাসবিহগুলো, সুবহান রাব্বিয়াল আলা কিংবা সুবহান। এখন আপনি যদি এই এটা জিজ্ঞেস করেন আমাকে যে হুজুর তাহলে ওই হুজুর কি ভুল বলছে, আমি বলবো না, সে ভুল বলে নাই, মাসলাটা ঠিকই আছে। টুপি ছাড়া নামাজ হবে, টুপির জন্য পাঞ্জাবি শর্ত না, টুপির জন্য নামাজের জন্য জায় নামাজ শর্ত না, নামাজের জন্য পাগড়ি শর্ত না, নামাজের জন্য মেসওয়াক শর্ত না, কথা বুঝেন নাই? নামাজের জন্য নিয়াত জোরে জোরে বলতে হবে শর্ত না। নামাজের জন্য শর্ত কি? সতর ঢাকা, কেবলামুখী হওয়া, আর যে জায়গায় দাঁড়াবে সেই জায়গাটা পবিত্র হওয়া। কি কথা বলেন, ঠিক না ভাই? ঠিক। এখন জায়গাটা পবিত্র আছে, সতরটাও আমি ঢাকছি, পবিত্রতাও আমি হয়েছি, বাস আমি নামাজের জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, আমার প্রস্তুতি ঠিক আছে। কিন্তু এখন বিষয়টা হলো এখানে নামাজ আমার ভাইয়ের হবে ঠিক আছে, কিন্তু এই যে মাসালাটা যেটা বর্ণনা করা হলো, এখানে শুধু ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নতে মুআক্কাদা আছে। ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নতে মুআক্কাদা আছে, আরগুলা নাই। তাহলে নামাজ হবে, নামাজ কি? কথা বলে না, নামাজ কি? কিন্তু নামাজটা হবে কোনো মতে। কথা বুঝেন নাই? কোনো না না বুঝেন নাই আপনারা আমার কথাটা। নামাজ হবে কি কোনো মতে, কিন্তু আমার আল্লাহ চাচ্ছে ভালো মতে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ চাচ্ছে কি ভালো মতে, আর ভাই আমার ফতুয়া দিল কি কোনো মতে। এখন বলবে তাহলে কি এই ফতুয়া বন্ধ হয়ে যাবে? না, এই ফতুয়াটা আমার কোন ভাইয়ের জন্য প্রযোজ্য সেটাও দেখতে হবে। আমার এক ভাই নামাজই পড়ে না, হঠাৎ করে তাকে দেখলাম, এ ভাই আসেন নামাজে। উনি বলল যে হুজুর টুপিটা নাই। আরে ভাই আসেন তো, টুপি ছাড়া নামাজ হয়? কি কথা বুঝেন নাই? ভাই আমার ওজোর দিল, হুজুর পাঞ্জাবি বাড়ি রয়ে গেছে। আর পাঞ্জাবি লাগবে না, যেই পোশাকে আছেন ওই পোশাকে পরলেই হবে, আসেন। হুজুর যাই নামাজ পাগড়ি আনি নাই। আর ওটার এখন দরকার নাই, আপনি এখন নামাজটা পড়লাম তো নামাজের রক্ত চলে যায়। কি কথা বলেন, ঠিক না ভাই? ঠিক। এইটা হই মাসালাটা হইলো আমার ওই ভাইয়ের জন্য যে কেবল নব মুসলিম কিংবা নব্য দিনের দিকে এসেছেন কিংবা কেবল আমল করতে শুরু করেছেন, আমার সেই ভাইকে আগ্রহ ভাব আগ্রহ করে নামাজে আনার জন্য, সে যাতে অধীর আগ্রহ হয়, নামাজি হয়, সেইটা বোঝানোর জন্য তাকে আমি এই মাসালা দিলাম। কিন্তু যেই ব্যক্তি পুরাতন মুসলমান, বাপদাদা মুসলমান, সেখান থেকে ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর চল্লিশ বছর হয়ে গেছে, তাকে শুধু যদি কোনো মতের মাসালা দিই তাতে তো আর হবে না। আমার ভাইকে বলতে হবে নামাজ পড়ো ভালো মতে। কথা বলেন ঠিক না বা ঠিক? যেভাবে আমার আল্লাহ চাচ্ছেন।
তার মানে তোমার ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নতে মুআক্কাদা সব ঠিক আছে। এখন তোমার ভালো মতে নামাজটা পড়তে হলে রসুলের সুন্নাত তরিকায় আসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীজি জীবনে এক ওয়াক্ত নামাজ টুপি ছাড়া পড়ে নাই, পাগড়ি ছাড়া পড়ে নাই। আমার নবীজি যেই পোশাকটা গায়ে দিতেন সেটা একটা ছিল হাত বুখারী শরীফ হাদিসের ভিতরে আছে, কিতাবুল লেবাসে, হাব্বু সিয়াবিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামিজ। নবীজির কাছে সবচাইতে প্রিয় পোশাক ছিল কামিজ, জামা। এখন নবীজি জামা ছাড়া নামাজ পড়ছে কখনো? কি কথা বলেন এখন, পড়ছে? পাগড়ি ছাড়া টুপি ছাড়া নামাজ পড়ছে? পড়ে নাই। তাহলে নবীজি যেই নিয়মে নামাজে দাঁড়াইছে সেই নিয়মে পড়লেই তো নামাজটা আহসান হবে, উত্তম হবে। কি ভাই কথা বলেন ঠিক না ঠিক? আর আমার আল্লাহ চাচ্ছেও তো সেইটা। এখন আল্লাহ চাচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল কত বেশি সুন্দর। আল্লাহ চাচ্ছে কার আমল কত বেশি সুন্দর, আর আমি ফতুয়া দিলাম যে না, ও মনটা দরকার নাই, এরকম করলেই হয়। তার মানে আমার ফতুয়া হইলো কোনো মতে, আর আল্লাহ চাচ্ছে ভালো মতে। আল্লাহর মতের সাথে আমার মতের কোনো মিল আছে? নাই। এজন্য ভালো করে বুঝবেন। তৃতীয় নাম্বার যে বিষয়টা আমি বললাম যে আমল সুন্দর হয় রসুলের তরিকায়। কার তরিকায়? সবাই বলেন না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করলে আমলটা কি হয়? সুন্দর হয়। নবীজির নিয়ম ছাড়া, নবীজির নিয়মের বাহিরে যদি কোনো আমল করা হয় সেই আমলটা সুন্দর হয় না। এখন আপনাকে আমাকে সব আমল করতে হবে আমার রসুলের তরিকায়, যে তিনি কোন নিয়মে করেছেন, কোন নিয়মে তিনি করেছেন, কিভাবে করেছেন, সেই দিকে খেয়াল করতে হবে। স্যাম্পল অজু করা, অজু করা কি? কি কথা হয় না? অজু করা কি? অজু করা ফরজ আছে, অজু করা ওয়াজিব আছে, অজু করা সুন্নত আছে, অজু করা মুস্তাহাব আছে। অজু করা ফরজ নামাজের জন্য। ইদা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যে অজু যখন করবা, নামাজের ইচ্ছা যখন করবা, তখন অজু করতে হবে, ফরজ। যখন আমি কোরআন শরীফ স্পর্শ করতে যাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না, ওয়াজিব, ওয়াজিব। আর সুন্নত, মসজিদে প্রবেশের সময়, দুরূদ শরীফ আদায় করার সময়, ভালো আমল করার সময় ওযু করাটা কি? সুন্নত। সব সময় পাক পবিত্র থাকার নিয়াতে ওযু করা মুস্তাহাব। তাহলে একই ওযু ফরজ হইল, ওয়াজিব হইল, সুন্নত হইল, মুস্তাহাব হইল। কি কথা বলেন ঠিক না বেঠিক? ওযু তো এক, ওযু কি? তা ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাবও আছে। এখন এই ওযু করার একটা কাইফিয়াত, একটা তারতিব আছে না নেই? কোন পদ্ধতিতে ওযু করব?
কোন পদ্ধতিতে করব? অজু করার ফরজ চারটা ফরজ আছে, হাত, মুখ, পা ধোয়া, মাথার আংশিক মাসায় করা। এখন এইটা আমি যদি প্রথমে পা ধুই, এরপরে যদি আমি চেহারা ধুই, এরপর আমি হাত ধুইলাম, পরে আমি মাথা মাসায় করলাম, কি কথা বুঝেন নাই? অজুর ফরজগুলো তো আমার আদায় হয়ে গেছে, কিন্তু অজুটা সুন্দর হয় নাই। কেন? অজুটা যে করছি এর কাইফিয়তটা ঠিক হয় নাই, পদ্ধতি ঠিক হয় নাই। কি কথা বুঝেন নাই? তাহলে এটা করতে হবে কার তরিকায়? নবীজির তরিকায়। নবীজি কিরকম শিখেছে তাই হাদিস শরীফে বিস্তারিত ভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজুর বর্ণনা দিয়েছেন যে তোমার উজুটা এইভাবে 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 এভাবে হবে। শুরু হবে হাত ধোয়া থেকে, কুলি করা দিয়া, এরপরে এইভাবে এইভাবে গোসল একেবারে শেষ পর্যন্ত। তাহলে ওই অজুটা যখনই আমি ওই পদ্ধতিতে করব তখন আমার অজুটা সুন্দর হবে। তাহলে যে কতগুলো কথা বললাম, আল্লাহ চাচ্ছেন আইয়ুকুম আহসানু আমালা, আপনার আমার আমল সুন্দর। এখন আমল সুন্দর হওয়ার জন্য এক নম্বরে কি বললাম? সহি নিয়াত। কি নিয়াত? সবাই বল না, কি নিয়াত? দুই নম্বরে কি? হুজুরি কলব। দুই নম্বরে কি? হুজুরি কলব। তিন নম্বরে কি? সুন্নাত তরিকা। তিন নম্বরে কি? সুন্নাত তরিকা।